আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জামিয়া কুরআনিয়া হাফিজিয়া মাদ্রাসা, যা ১৯৮৯ সালে প্রতিষ্ঠিত হয়। এটি চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট থানার বালুটুঙ্গী গ্রামে অবস্থিত। আলহামদুলিল্লাহ, জামিয়া কুরআনিয়া হাফিজিয়া মাদ্রাসার মসজিদ নির্মাণ কাজ চলছে। এটি একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে প্রতিদিন কুরআন তিলাওয়াত ও হাদিসের চর্চা হয়। এই মসজিদটি নির্মিত হলে শত শত তালিবুল ইলম এবং এলাকার মুসল্লিগণ পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের সুযোগ পাবে। কিন্তু মসজিদের ফান্ডে টাকা না থাকায় মসজিদের কাজে আগানো যাচ্ছে না। তাই আপনারা মসজিদ নির্মাণে অংশগ্রহণ করুন, ইনশাআল্লাহ উপকার হবে।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইকামাস সালাতি ওয়া আতাজ যাকাত। আল আখির। قال النبي صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله به بيتا إلى الجنة। আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত প্রশংসা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জামিয়া কুরআনিয়া হাফিজিয়া মাদ্রাসা স্থাপিত ১৯৮৯ সাল, গ্রাম শান্তিবাগ, বালুটুঙ্গি, আলমপুর, চাঁপাইনবাবগঞ্জ, বিভাগ রাজশাহী। আমরা আমাদের মাদ্রাসার মসজিদ ছিল না বিধায় আমরা ছোট্ট একটা মসজিদ এখানে চারতলা ফাউন্ডেশনে আমরা কাজ শুরু করেছি। আলহামদুলিল্লাহ আমরা ২০ ঢালের থেকে নিয়ে এই পর্যন্ত ছবিতে আপনারা দেখতে পাবেন যে আমরা ছাদ পর্যন্ত আরসিসি পিলার উঠিয়েছি। অর্থ অভাবে আমাদের ছাদ ঢালাইটা হচ্ছে না। এমন যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকে, তার নিকটে আমাদের আকুল আবেদন যে আপনারা ইনশাল্লাহ যদি এককভাবে করেন তবু আলহামদুলিল্লাহ, আর এককভাবে না পেরেন না যদি করতে পারেন, দুই চারজন পাঁচজন মিলে যদি আপনারা ছাদটার ব্যবস্থা করে দেন, তা আল্লাহ পাকের কাছে আপনারা যা পাবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি একটা মসজিদ নির্মাণ করে দেয় তাহলে জান্নাতে তার জন্য আল্লাহ পাক একটা বালাখানা তৈরি করেন। এই জন্য আমরা এই জান্নাতের আশায় আল্লাহর রেজামন্দির জন্য আমরা আবেদন রাখছি। যদি ওরকম কোনো হৃদয়বান ব্যক্তি যদি থাকেন ইনশাআল্লাহ আপনাদের আমরা সাহায্যের হাত ইনশাআল্লাহ বাড়াই দিবেন, দানের হাত বাড়াই দিবেন। আল্লাহ পাক আপনার দানকে কবুল করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
মসজিদে দান করার ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুনবুলাতিন মিয়াতা হাব্বা ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলিম। অর্থ হচ্ছে, যারা নিজেদের সম্পদ আল্লাহর পথে ব্যয় করে তাদের দান একটি শস্য বীজের মতো, যা থেকে 60টি শীষ গজায়, প্রতিটি শীষে 100টি করে দানা থাকে। আল্লাহ যাকে ইচ্ছা বহুগুণে বৃদ্ধি করে দেন। সূরা আল বাকারা 261 নম্বর আয়াত। এবং হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণে অংশগ্রহণ করে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করে দেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস নম্বর 450, সহিহ মুসলিম হাদিস নম্বর 533। এখানে দান করলে এটি সাদাকায়ে জারিয়া হিসাবে গণ্য হবে, যা মৃত্যুর পরও নেক আমল হিসাবে চলতে থাকবে ইনশাআল্লাহ। যোগাযোগ করুন জামিয়া কুরআনিয়া হাফিজিয়া মাদ্রাসার নাম্বার 01721101740। আসুন আল্লাহর ঘর নির্মাণে অংশ নিয়ে নিজেদের আখিরাতের জন্য সঞ্চয় করি।